আজ আমরা প্রত্যেকে পিকনিকে যাচ্ছি মাঝেরহাট থেকে, আর কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে। আমরা এইমাত্র সবে একত্রিত হয়েছি, খুব এনজয় করব।
পিকনিকে আজকে আমাদের টিফিন দিয়ে দিয়েছে, এই হচ্ছে টিফিন। সবাই টিফিন এখন খাচ্ছে। তো অত ভালো মতো ভয়েস ওভারটা আমি করতে পারছি না, অনেক নয়েজ আসছে, বুঝতেই পারছো। টিফিনের মধ্যে দেখি কি কি আছে। এই একটা কলা, কেক, সবগুলো খাবো তারপরে।
আমাদের ব্রেকফাস্ট শেষ হলো। এবার আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম বাসের দিকে। আমাদেরকে বলা হলো তোমরা প্রত্যেকে লাইন করে নাও এবং লাইন ধরে ধীরে ধীরে বাইরে এসো। সেই বুঝে আমরা সমস্ত বন্ধুরা মিলে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালাম এবং আমাদের পা ধীরে ধীরে এগিয়ে চলল সেই বাসের দিকে। ওই যে সেই বাস, সেই বাসে করেই আমরা যাব আজ পিকনিকে। জানি না কতটা দূরত্ব হবে, বাসে গেলেই জানতে পারবো এর দূরত্ব, ডেস্টিনেশন কতখানি হবে।
এই বাসে আমরা চাপবো।
প্রায় সকলেই আমরা উত্তেজিত ছিলাম, আনন্দ ছিলাম, আনন্দে এ ওর সাথে গপ্প গসিপ সবটাই চলছিল। আমরা আনন্দে উৎফুল্ল হয়ে এবং উত্তেজিত হয়ে গুটি গুটি পায়ে লাইন করে এক পা এক পা করে এগিয়ে চললাম বাসের একেবারে কাছে। আমাদের সেখানে নাম ডেকে এবং আমাদেরকে গুনে গুনে দায়িত্ব সহকারে ওঠানো হচ্ছিল, যাতে কোনো স্টুডেন্ট বা কোনো ক্যান্ডিডেট মিসিং না হয়ে যায়। ধীরে ধীরে ওঠার সময় আমরা মনে মনে ভাবছিলাম যে এই দিনটার জন্যই অনেকে আমরা অপেক্ষা করে থাকি।
How long distance
বছরের এই একটা দিন প্রচুর এনজয় হয়, মজা হয়, আনন্দ হয়।
from the welfare society?
বাসে ওঠার সেই মুহূর্তটা আপনাদের কাছে শেয়ার করে বোঝাতে পারবো না।
এখনও বুঝতে পারছি না ডিস্টেন্সটা কতখানি হবে।
বাসে একজন ওঠার সময় জুতো খুলে যায় এবং সেটা নিয়ে বেশ গসিপ হয় এবং তার পিছনে আমি থাকি।
এখন আমরা বাসে উঠবো। আস্তে জুতো খুলে গেল।
দিয়ে এক সময় আমি বাসের উপরে উঠে যাই, সিট খুঁজতে থাকি। দেখি সামনের সিটগুলো একেবারে রিজার্ভ হয়ে গেছে, সব জোড়ায় জোড়ায় ভাগ হয়ে গেছে।
আমরা বাসে প্রবেশ করলাম।
যারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে গেছিলো তারা তো আর কোনো কথাই নেই, নিজস্ব সিট ধরে নিয়েছে। পেছন দিক থেকে আমাদের পল্লবী ম্যাম ইনস্ট্রাকশন দিচ্ছিল, প্রত্যেকে যে যার জায়গায় বসে পড়ো, কারণ বসার পরেও আবার কাউন্টিং হবে, যাতে কোনো ক্যান্ডিডেট মিসিং না হয়ে যায়।
বাস যথারীতি সময় মতো ছেড়ে দেয়। আমরা রাস্তার উপর দিয়ে বাসে করে যেতে থাকি এবং চিৎকার চেঁচামেচি আনন্দ, এর তো কোনো তুলনাই হবে না। আমার পাশে একটা বড় দাদা সিনিয়র বসেছিল, তার সাথে বেশ গল্প জমিয়ে দিই। গল্প করতে করতে ঠিক ডেস্টিনেশনে পৌঁছে যাই। পৌঁছে গিয়ে আবার আমাদেরকে লাইন করতে হয়। আমরা আবার লাইন করে আমাদেরকে গুনে গুনে বাস থেকে নামানো হয়। এগিয়ে চলেছি আমরা সামনের দিকে। এবার সামনে গেট, গেটে প্রবেশ করলাম। এই যে সেই পিকনিক স্পট, এই সেই পিকনিকের জায়গা, এখানেই হবে আজকে আমাদের পিকনিক। সবার আগে আমাদেরকে দেখে নিতে হবে, বিশেষ করে আমাকে, এর বাথরুমটা কোথায় আছে, কোথায় আমি হাত ধুতে পারবো, এই জায়গাগুলো আমি বেশ ফলো করি। তো স্পটে প্রবেশ করার সময় আমার কিন্তু খুব বাথরুম পেয়ে যায়। এই যে সেই ডাইনিং রুম, এখানেই আমাদের খাওয়া দাওয়া হবে। ডাইনিং রুমটা বেশ বড়ই ছিল, একটা টেবিল, চারটে করে চেয়ার। বুঝতে কোনো অসুবিধা হলো না। আমি সেখানকার লোকদের জিজ্ঞাসা করলাম যে এখানে বাথরুমটা কোথায়। আমাদেরকে লাইন ধরে কয়েকজনকে নিয়ে গেল। আমরা সেই বাথরুমের সামনে লাইন দিলাম। এই যে এখানেই হচ্ছে আমাদের সেই বাথরুম।
কফি দিয়েছে। আমরা হলে ঢুকে গেছি। এবার আমরা এখানে আমাদেরকে স্ন্যাক্স কিছু দেওয়া হচ্ছে। ফার্স্টে আমাদের কফি দেওয়া হয়েছে। কফিটা খাওয়ার পর তারপর বাকিটা জানাচ্ছে আর কি কি দিচ্ছে, কি কি আছে স্ন্যাক্সে। দেখুন সবার পকোড়া চলে এসেছে, এখন আমার পকোড়া আসতে বাকি আছে। তো যখন আসবে কিছুক্ষণের মধ্যে চলে আসবে। কফি খাওয়া শেষ করে ফেলেছি। এই দেখুন একটা খালি খালি হয়ে গেছে কাপটা, পকোড়া আসুক। আর সবাই এখন মোটামুটি স্ন্যাক্স খাচ্ছে, কফি আর পকোড়া। পকোড়াটা কিসের দিয়েছে? চিকেনের। হুম, চিকেন পকোড়া দিয়েছে সাথে। তো বেশ, এই যে চলে এসেছে পকোড়া।
এই দেখুন এদিকে শুরু হয়ে গেছে ছবি তোলা, সেলফি নেওয়া চলছে, একসঙ্গে জমায়েত হয়ে ছবি তোলা, সেলফি নেওয়া। ওদিকে ঘুরছে সবাই, হ্যাঁ, আর ওইদিকে ওইদিকে দেখুন জমায়েত হয়ে আছে, এদিকে দেখুন একটা জমায়েত হয়ে আছে। হুম, সব বিভিন্ন রকমের সুখ দুঃখের পুরনো কথা কতদিন ধরে যে জমেছিল, একে অপরের গলায় ধরে হ্যাঁ গান করছে, কথা বলছে, একে অপরের মানে জমে থাকা কথাগুলো শেয়ার করছে একে অপরকে। তারপরে হচ্ছে এই এদিকে আর একটা জোট। তো এখানে গাছে হাত দিতে বারণ করেছে আমাদের ভিজুয়ালি হ্যান্ডিক্যাপ, যেহেতু সবাই একটু ছুঁয়ে ছুঁয়ে দেখতে পছন্দ করে, তারা গাছে হাত দিতে চাইছিল। তো বর্তমানে এইটুকু স্পটের মধ্যে পিকনিকটা ঠিক হয়েছে। ভেতরে ডাইনিং রুমটা প্রথমেই দেখিয়েছি। আমরা সকালে ব্রেকফাস্ট করেছিলাম, ব্রেকফাস্ট করে আজ এখানে এসে পৌঁছেছি। তো ওটা হচ্ছে একটা বসার জায়গা মতো আছে ছোট। হুম, তো আলটিমেটলি জায়গাটা এইটুকুই আর কি। এই যে দেখুন এখানে জমায়েতটা বেশি বড়। এখন কিছু গেম শুরু হবে, গেমসের জন্য অ্যানাউন্স করা হয়েছে। আবার আবার জমায়েত হয়েছে, স্ন্যাক্সের পরে আবার জমায়েত হয়েছে। এখানে অনেকজন বসে বসে জমায়েত মানে আড্ডা গল্প দিচ্ছে। ওদিকে আমাদের পল্লবী ম্যাম অ্যানাউন্স করেছেন গেমের জন্য, এবং গেমে সবাই গেছেন, গেম খেলা হবে। আমি গেমটাও কিছু সময় দেখাবো, তবে আপাতত বর্তমানে এই জমায়েত চলছে, হুম, এই আর কি। প্রত্যেকটা গ্রুপ বসেছে, খেলা স্টার্ট হবে। হুম, তো এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, এখানে একটা গ্রুপ, হ্যাঁ ওখানে একটা গ্রুপ। তো খেলা স্টার্ট হবে, স্টার্ট হয়ে গেছে, সবাই হাততালি দিচ্ছে।
আউট হয়ে গেল, বেরিয়ে যাও, গ্রুপ থেকে বেরিয়ে যাও।
শুরু হচ্ছে পাসিং the ball.
একজন বেরিয়ে গেল, এই মুহূর্তে আউট হয়ে গেছে। তো এইভাবে এই গ্রুপগুলো বসে আছে, পরবর্তীকালে এই গ্রুপগুলোও খেলবে। গেমটা অনেকটাই লং হবে, বুঝতেই পারছি, অনেকটাই লং গেম হবে। ফার্স্ট গ্রুপ খেলছে, এটা সেকেন্ড গ্রুপ, তারপর থার্ড গ্রুপ, তারপরে ফোর্থ গ্রুপ। এইভাবে গেমটা মোটামুটি মোটামুটিভাবে গেমটা অনেকটা লং হবে। তো দেখা যাক পরবর্তীকালে আর কি গেম আসছে। একজন আউট হয়ে গেছে, এত লং সময় দেখাতে গেলে হয়তো আমার ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, এক গেমই।
এই নাজদিন আউট, নাজদিন নাজদিন, আহা অত কাছে যেতে হবে না।
লাস্ট টিমের খেলা শুরু হয়েছে, এবার দেখা যাক এই টিম থেকে কে উইনার হয়।
চলো বিজয়, আজমিরাকে হারিয়ে
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আজমিরা কোলে কোলে হাতটা আগে থেকে পেতে রাখো।
খুব টেনশন।
এই বন্ধ হলো, এই বন্ধ হলো, যা বন্ধ হয়ে গেছে।
লাল জামা কি নাম?
হাতে তালি দাও, তবে না মজা। পুরো কোলে ঠেকাবে বলটা, কোলের মধ্যে ঠেকিয়ে দেবে। আলোচনা ঠেকাচ্ছ না, কোলে ঠেকাও, ঠেকিয়ে তারপরে দেবে।
বল থেকে হাত ছেড়ে দাও।
কিছুক্ষণ চলুক, কিছুক্ষণ চলুক, তাহলে
তাড়াতাড়ি অফ করিয়ে দেবেন না।
ফাইনাল রাউন্ড, এটা লাস্ট টিমের খেলা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
জিততেই হবে,
হ্যাঁ, সব ওবায়দুরের সাপোর্টার বেশি।
বল ধরে থাকলে কিন্তু সে আউট হয়ে যাবে।
এখানে নতুন আর একটা খেলা শুরু হবে, ওপেন কুইজ, এবং মিউজিক শুনে প্রিলিউড গান শুনে বলতে হবে, যেরকম ম্যাম বলেছেন।
হ্যালো, সবাই এইদিকে তাকিয়ে বস, ঘুরে বস।
দেখা যাক, আমিও পার্টিসিপেট করবো এখানে, তবে ভিডিও আমি করতে পারবো কিনা জানি না। বর্তমানে খেলাটা শুরু হচ্ছে।
নানান রকম প্রশ্ন করবো, ছোট ছোট।
নানা রকম প্রশ্ন করবে, এই যে ম্যামরা আছেন, স্যারেরা আছেন, তবলা স্যার আছেন, ম্যাম আছেন, এগুলো
একটু চুপ কর তোরা।
এই আস্তে আস্তে দেখা যাক, আমি পার্টিসিপেট করব। এখন আমাদের লাঞ্চ টাইম শুরু হবে। এতক্ষণ খেলা, গান সব কিছুই হলো, তো লাঞ্চ টাইম শুরু হবে, মানে লাঞ্চ বলতে আমাদের খাওয়া দাওয়া শুরু হবে, যেটা মেন খাওয়া দাওয়া পিকনিকের ভুড়ি ভোজ। তো দেখা যাক তাতে কী কী মেনু থাকে, আমি সমস্ত ভিডিও করে দেখাবো। আস্তে আস্তে মাঠ ফাঁকা হয়ে যাচ্ছে, সবাই ধীরে ধীরে আস্তে আস্তে এগিয়ে চলে যাচ্ছে ডাইনিং রুমের দিকে। সবাই বসবে, ওখানে সমস্ত কিছু ব্যবস্থা করছে ক্যাটারাররা, পাতা জল সমস্ত কিছু দিয়ে। আর যারা আছে আস্তে আস্তে এগোচ্ছে আর কি।
আমরা খাওয়ার জন্য ডাইনিং রুমের দিকে প্রবেশ করলাম এবং ডাইনিং রুমে ঢুকে দেখি টেবিলগুলো প্রায় সবটা রিজার্ভ হয়ে গেছে। একটা ম্যাম আমার কাছে এলো এবং এসে আমার হাতটা ধরে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে লাগলো, যেদিকে ফাঁকা টেবিল। এদিকে ভাত প্রায় পড়ে গেছে। এবার আমাদের পালা, আমাদের ভাত দেওয়া শুরু হয়েছে, তরকারিও পড়ে গেছে। কন্টিনিউ করতে থাকুন, কি কি আছে মেনুতে সব দেখতে পাবেন। লোভ দেবেন না কিন্তু, কিন্তু দেখতে থাকুন।
আবার মাঠে চলে এসেছি।
তো সবাই বসে গেছি, আবার কিছুক্ষণ পর সেকেন্ড ব্যাচ বসবে, তারপর আমরা আবার বাসে উঠে রওনা দেব। আবার যে যার মতো সিটে বসে গেছে, যে যার মতো চেয়ার, যে যার মতো বেরিয়ে পড়লো। ভুরিভোজ হলো, দেখালাম আপনাদের সম্পূর্ণ। হুম, তারপর আমরা আবার নতুন করে বাসে আবার তারপরে আবার যাত্রা করব, ঠিক আছে। মুহূর্তে একে অপরের সাথে কথা বলা শেষ, সেকেন্ড ব্যাচ খাওয়া শেষ হলে সবাইকে বাসে উঠতে হবে। তো এখন আমরা এখানে দাঁড়িয়ে আছি একসঙ্গে মিট করার জন্য। একটা ভালো মুহূর্ত কাটলো। আর কি কি ছিল সেটা তো বলেছি আমি। ওই যে আমার একটা বন্ধু ডাকছে। হ্যাঁ কি হলো?
ও কি বাড়িতে না অন্য কোথাও? শ্বশুর বাড়ি?
বাড়ি, বাবার বাড়ি আছে। তোর বাড়িতে? হুম। তো খোঁজ নিচ্ছে সবাই সবার। এবার আমরা বাসে উঠে যাব, ব্লগটা এন্ড করে দেবো। অনেক দূর, আর বেশি দীর্ঘায়িত করবো না, ঠিক আছে।
আমাদের মাজারহাটের পিকনিক বেশ ভালোই কাটলো। আজকের সারা দিনটা নানা রকম খেলার মধ্যে দিয়ে, স্ন্যাক্স এবং বন্ধু বান্ধবীদের সাথে মধুর অন্তরঙ্গ আলাপ আলাপের মধ্যে দিয়ে বেশ সুন্দর কাটলো। এই দিনটা পাওয়ার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি। আমাদের প্রথম ব্যাচ খাওয়া হওয়ার পর দ্বিতীয় ব্যাচ খাওয়া চলছে। ততক্ষণ আমরা যারা স্টুডেন্ট ছিলাম একটু নড়ে চড়ে খেলাধুলা করছি। এরপর আমাদের যে যার গন্তব্যস্থলে যাবে সেখানে নিয়ে যাওয়া হবে। আমি ডিসাইডেড করেছিলাম আমি যাদবপুরে নামব। এখান থেকে যাদবপুরের দূরত্ব বেশিটা নয়, আমার যাদবপুর থেকে যেতে বেশ সুবিধা হবে, তাই আমি যাদবপুর যাব বলে ঠিক করেছিলাম। ছেলেগুলো খাওয়া দাওয়ার পর একটু ফুটবল খেলছে যাতে খাবারটা ঠিকঠাকভাবে হজম হয়। আর তো বেশিক্ষণ থাকা যাবে না।
সবাই এবার একত্রিত হয়ে শেষবারের মতো বিদায় নেব এবং আমরা এই পিকনিকটা সেকেন্ড ব্যাচ খাওয়া চলছে, সেকেন্ড ব্যাচ শেষ হলে আস্তে আস্তে আমরা বাসে উঠে যাব। তো একসঙ্গে সবাই মিশে বেশ ভালো লাগলো। অনেক দিন পর পুরনো বন্ধু যারা ছিল তাদের সাথে দেখা হলো, পুরনো বন্ধু এবং নতুন বন্ধু কে কী কাজ করছে বর্তমানে, আমরা বর্তমানে কে কোন পরিস্থিতিতে আছি জানা হলো, ভালো লাগলো অ্যাটলিস্ট। তো এই হচ্ছে ব্যাপার। ব্লগটা দীর্ঘায়িত করবো না, শেষ করব। হুম, এটাই ছিল আমাদের পিকনিক।